সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আজকে সুচিত্রা ভট্টাচার্যের 50টি প্রিয় গল্পের মধ্যে একটি গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের নাম শিখার ঠিকানা। গল্পটি অতি জনপ্রিয়, শুনতে থাকুন। তোমার নাম কি মামনি? মৌ, মৌটুসি। ওহো, ডাক নাম নয়, ভালো নাম বলো। কাঞ্চন কুন্তলা সেন। বাবার নাম অনিন্দকান্তি সেন। বাহ, কোথায় থাকো তুমি? ঠিকানা কি? 7-3 বালিগঞ্জ স্টেশন রোড। তোতা পাখিটার মতো টকটক উত্তর দিয়ে চলেছে মৌ, আধো আধো স্বরে। বুলি ফোটার পর থেকে এভাবেই ওকে প্রতিদিন নাম ঠিকানা মুখস্থ করায় অনিন্দ। সব সময় ভয়, মেয়ে যদি কোথাও হারিয়ে যায়। মেয়েও তেমনি রোজ একবার ভালো নাম বলার আগে ডাকনামটা বলবেই। খেলা যেন ডাকনাম না, আদরের নাম। শব্দটা ঠিক কি হওয়া উচিত? প্রশ্নটা মনে এসেই পলকে মিলিয়ে গেল। শাড়ির কুচি সাজাতে সাজাতে ড্রেসিং টেবিলের আয়নায় চোখ রাখল শিখা। আয়নার বুকে ওরা দুজন ভেসে রয়েছে। খাটের ঠিক মাঝখানে এলোমেলো খেলনা ছড়িয়ে মৌ। মৌয়ের পাশে কোলবালিশে কনুই রেখে অনিন্দ আধশোয়া। তাকাতেই চোখাচোখি হয়ে গেল। মেয়ের সঙ্গে কথা বলতে বলতেও এদিকেই চোখ রয়েছে অনিন্দর। কি দেখছে? কিভাবে সাজল শিখা? নাকি অনুবীক্ষণে পড়ে নিতে চায় এই মুহূর্তে শিখার ভাবনাগুলোকে? নিজস্ব অধিকার বোধে সব পুরুষই বোধ হয় এ জায়গায় এক, তা সে অনিন্দই হোক বা দেবাশিস। মানুষ ভেদে সামান্য যা ডিগ্রির তারতম্য হয় মাত্র। শিখা চোখ ফিরিয়ে নিল। ভালো মতো জানে মনে হাজার সংশয় থাকলেও কখনো তা প্রকাশে সোচ্চার হবে না অনিন্দ, যার যা স্বভাব। তবে বিরক্তিটাও লুকিয়ে রাখতে পারবে না তেমন করে, হালকাভাবে হলেও ফুটে উঠবে কথায়, আচরণে। গ্রীষ্মের দুপুরে আপনা আপনি ফুটে ওঠা ঘামের মতো কাল সন্ধেবেলায় কেমন দুম করে গোমরা হয়ে গেল। তুমি ফোন করলে? তুমি? বললাম তো, কি বলল? প্রথমে হ্যাঁ না কিছুই বলছিল না। অনেক করে রিকোয়েস্ট করাতে কি বললে তুমি? ছেলেটার কাল জন্মদিন, অনেক দিন দেখিনি, একবার যদি দেখতে দেয়। ভীষণ মন কেমন করছিল। ওভাবে নিচু হতে খারাপ লাগলো না তোমার? খারাপ লাগবে কেন, আমারই তো ছেলে, তার জন্য ও বাড়িতে আবার যাবে তুমি? ওরা তোমায় ওভাবে অপমান করার পরও? কথাটা যে শিখারও মনে হয়নি তা নয়, তবে কিছু কিছু তৃষ্ণা মান অপমান ভুলিয়ে দেয়। আবেগের কাছে যুক্তি বড় অসহায়। অনিন্দও যে এ কথা একেবারে বোঝে না তাও নয়।
ওকে বললে না কেন ছেলেকে অন্য কোথাও নিয়ে আসতে? অনিন্দ্য পারতপক্ষে দেবাশিস বা মান্তুর নাম করে না, শিখা জানে। এটা কি ঈর্ষা অথবা অন্য কিছু? যাই হোক, ব্যাপারটা মনে লাগে শিখার। তার অতীতটা জেনেই তো অনিন্দ্য তার মানে। তুমি ও বাড়িতে যেতে চেয়েছিলে? না, বাইরেই আনতে বলেছিলাম, যে কোনো জায়গায়। রাজি হলো না। এরপর অবশ্য আর কথা বাড়ায়নি অনিন্দ্য। আচমকা মৌকে নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছিল যেন এখন যেমন। ড্রেসিং টেবিলের সামনে থেকে উঠে শিখা শপিং ব্যাগটা নামালো আলমারির মাথা থেকে। কাল বিকেলেই অফিস থেকে ফেরার সময় সব কিছু কিনে এনেছে। 2 সেট জামা প্যান্ট, একটা ক্রিকেট ব্যাট, রবারের বল গোটা চারেক, স্পোর্টস গেঞ্জি স্টিকার লাগানো, এক বাক্স চকলেট। জামা প্যান্টগুলো মান্তুর গায়ে হবে কি না কে জানে। বারের বয়স অবশ্য 7-8 মাসে কত আর বড়সড় হয়। 7-8 মাস সময়টাকে কি ভীষণ দীর্ঘ যে লাগে, মনে হয় যেন কয়েক যুগ কিংবা তারও বেশি। অফিস থেকে মাঝে মাঝে দুপুরবেলা ফোন করে বটে, লুকিয়ে লুকিয়ে। 2-4 মিনিটের বেশি কথা হয় না, তাও যদি মান্তুই ফোন ধরে। অফিস থেকে বেরিয়েও স্কুলের সামনে গিয়েছে কয়েকবার, স্কুল ছুটির সময়। মুখটাকে ভালো করে দেখা হয়ে ওঠে না তখনও। তার আগেই ঠাকুমার সঙ্গে রিকশায় উঠে পড়ে মান্তু। শিখার আর এগোতে সাহস হয় না। কে জানে হয়তো পাঁচজনের সামনেই কি বলতে কি বলে দেবেন ভদ্রমহিলা। নিঃশব্দে সরিয়ে আনতে হয় নিজেকে। এসব কথা অনিন্দ্যও জানে। জেনে বুঝেও কেন ওই রকম একটা ব্যবহার করলো সকালবেলা? ঘুম থেকে উঠে আচমকা সে কি হাঁক ডাক, শিখা এদিকে এসো তো একবার এক্ষুনি। শিখা তখন রান্নাঘরে ব্যস্ত মেয়ের দুধ জাল দিতে। কমলার মা বা ঠিকে ঝি কেউ তখন আসেনি। কি হলো এই শিখা? গ্যাস নিভিয়ে প্রায় দৌড়ে এলো শিখা। কি হলো? মৌয়ের গায়ে হাত দিয়ে দেখো তো, বেশ ছ্যাকছ্যাক করছে না? মেয়ে তখনও ঘুম থেকে ওঠেনি। টাটকা ফুল হাত পা মেলে ছড়িয়ে আছে বিছানায়। জানালা দিয়ে এক টুকরো রোদ এসে দিব্যজ্যোতির মতো ছুঁয়ে আছে নরম পাপড়িগুলোকে। শিখা ভয়ে ভয়ে হাত রাখল ফুলের শরীরে। কই না তো, ভালো করে দেখো। শিখা গালে গাল ছোঁয়ালো, গলা ছুলো, বুক ছুলো। যা, একেবারে ঠান্ডা গা হাত পা। অসম্ভব, থার্মোমিটার নিয়ে এসো। দূর, কিছু হয়নি। কিছু হয়নি নাকি কিছু হলেও আজ গায়ে মাখতে চাও না? মানে? মানে আবার কি? বিছানা থেকে নেমে ফস করে সিগারেট ধরালো অনিন্দ্য। আমাদের থেকে তোমার এখনও ওদের দিকেই টান বেশি। আমাদের মানে?
আমাদের মানে আমরা, আমি, আমার মেয়ে। আমি নেই তোমাদের মধ্যে? আছো কি? চোখের বাষ্পে মুহূর্তে ঝাপসা হয়ে গেল ময়ের মুখ। অনিন্দ, তবে কি অনিন্দ কোনো দিনই মনে মনে মেনে নিতে পারেনি? শুধুই ভান করেছে এতদিন, 3-4 বছর ধরে ভান, নাকি অভিনয়, ভদ্রতার, সৌজন্যের, মহানুভবতার? মান্তুর জন্য কেনা জিনিসগুলো আর একবার ব্যাগে গুছিয়ে নিল শিখা। বুকের কাছে জমাট কষ্টগুলো গলায় উঠে আসতে চাইছে। কোনো রকমে নিজেকে সামলে ঘুরে তাকালো অনিন্দর দিকে। একটা কথা জিজ্ঞেস করব, সত্যি বলবে? কি? সঙ্গে সঙ্গে আত্মরক্ষার ভঙ্গিতে পিঠ সোজা করেছে অনিন্দ। তুমি কি সত্যি চাও আমি যাই? এখন আবার এ কথা উঠছে কেন? নিশ্চয় যাবে। আমি কি কোনো দিন কোনো কাজে তোমাকে বাধা দিয়েছি? অনিন্দ উঠে বসেছে বিছানায়। পরিষ্কার বোঝা যায় জোর করে হাসি ফোটাতে চাইছে মুখে। তখন কি বলে ফেলেছি তাই নিয়ে এখনও ভেবে চলেছ? তুমি কি কোনো কথাই সহজে ভুলতে পারো না? তুমি পারো? কেউ কি পারে? বলতে গিয়েও শব্দগুলো গিলে নিল শিখা। অনিন্দের মতো করেই হাসি মাখাতে চেষ্টা করল ঠোঁটে। তখনকার কথা বলছি না। তাহলে তোমরা যদি না চাও আমি সত্যিই যাব না। তোমরা মানে? অনিন্দ এবার সত্যি সত্যি হাসছে। শিখা আর হাসার চেষ্টা করল না একটুও। বিছানার ধারে গিয়ে কাছে টানল মেয়েকে, আদর করল, চুমু খেলো। তারপর অনিন্দর চোখে চোখ রাখল খুব শান্তভাবে। তোমরা মানে তোমরা, তুমি, তোমার মেয়ে। মনে মনে বলল, আমার ঠিকানা। বাড়িটার কাছাকাছি এসেও কয়েক মুহূর্ত থমকে দাঁড়িয়ে রইল শিখা। পা দুটো বড় বেশি কাঁপতে শুরু করেছে। বুকের মধ্যে বিশ্রী একটা ডুবডুব শব্দ, গলা শুকিয়ে কাঠ। আশ্চর্য, এত উৎসাহ, এত আগ্রহ, এত মন কেমন করা, সব যেন নিমেষে হারিয়ে গেছে। ফিরে যাবে না, এত দূর এসে এখন আর ফিরে যাওয়ার কোনো মানেই হয় না। ভ্যানিটি ব্যাগ থেকে রুমাল বার করে মুখ মুছল ভালোভাবে। শপিং ব্যাগটা এ হাত থেকে ও হাতে নিল। গ্রীষ্মের প্রখর রোদ তেজি পুরুষের মতো দাপিয়ে বেড়াচ্ছে চারিদিক। এদিকের ফুটপাতেই শুধু যা এক ফালি দুর্বল ছায়া। শিখা সেই ছায়াটুকু ধরেই আবার এগোলো কয়েক পা। চৈত্র শেষের দুপুর, ছুটির দিনের আলস্য মেখে শুয়ে আছে। রাস্তাঘাট প্রায় নির্জন। আশেপাশের বাড়িগুলো দুপুরের স্তব্ধতায় নিঝুম। শিখা মনে মনে একটু স্বস্তি বোধ করল। এই সময়ে এসে একদিক দিয়ে ভালোই হয়েছে, এখন অন্তত প্রতিবেশীদের মুখোমুখি পড়ে যাওয়া সম্ভব কম। ভাবতে ভাবতেই ভাবনা হোঁচট খেল। পিকলুদের জানালায় পিকলুর মা না? শিখা তাড়াতাড়ি মাথায় আঁচল টেনে মুখ আড়াল করল।
ত্রস্ত পায়ে পার হলো হলুদ রঙের দোতলা বাড়িটা। পেরিয়েই চকিতে বিরক্ত নিজের উপরেই। ভদ্রমহিলার সঙ্গে দেখা হলেই বা কী হতো, না হয় দুটো কৌতূহলী প্রশ্ন ছুড়ত মহিলা, ছুড়ত, তাতেই বা কি এসে যায়। ওভাবে চোরের মতো নিজেকে লুকোনোর কোনো অর্থ হয় না। সংকোচই বা কিসের? অন্যায় করেছে কি কোনো? একজনের সঙ্গে মেলেনি, ঝগড়াঝাটি হয়েছে, কেউ কাউকে সহ্য করতে পারেনি, বেড়ালের মতো আঁচড়েছে, কামড়েছে, সম্পর্ক ছিঁড়ে গেছে, আর একজনকে ভালো লেগেছে, নিজের মতো করে নতুন সম্পর্ক গড়ে তুলেছে, এতে অন্যায়টা কোথায়? তাছাড়া দেবাশিসের তো কোনোদিন নিরাপত্তা বোধ হাতে পড়েনি, শিখার পড়েছে। তখন এই লোকগুলো ছিল কোথায়? ভাবতে ভাবতে অনেকটা যেন জোর ফিরে এসেছে মনে। তবুও যেন কেন পা কাঁপে। সারা গায়ে ঝাঝালো রোদ মাখা বাড়িটার দরজায় পৌঁছে হারিয়ে যায় মনের সব শক্তি। এক সময়ে অতি পরিচিত সদর দরজাটাকে কি ভীষণ অচেনা লাগছে। বন্ধ দরজা যেন দরজা নয়। দেবাশিসের মা, বাবা, দাদা, বৌদি সকলে মিলে দাঁড়িয়ে আছে বন্ধ দরজার হয়ে। ওপারে মান্তু ঠোঁট ফুলিয়ে দাঁড়িয়েছে, একভাবে বুড়ো আঙ্গুলের নখ কেটে চলেছে দাঁতে। মান্তুর মুখ চোখের সামনে ফুটে উঠতেই পলকে সব দ্বিধা দ্বন্দ্ব চুরমার হয়ে গেল। বেশ জোরে কলিং বেল টিপে ফেলল শিখা। এসো। দরজা খুলেছে দেবাশিসই। শিখা হাসার চেষ্টা করল। কিছুক্ষণ আগে অনিন্দর সামনে যে হাসি এনেছিল ঠোঁটে, সেই হাসি। একটু তাড়াতাড়ি চলে এলাম। দেবাশিস শুনেও শুনল না। হাত বাড়িয়ে সোফা দেখালো, বসো, মান্তুকে তুলতে হবে বলেই চলে যাচ্ছে ভেতরের দিকে। পিছন থেকে বেশ শীর্ণ দেখাচ্ছে চেহারাটা। ক বছরেই শরীর ভেঙে গেছে অনেক। শিখার বুকটা একটু চিনচিন করে উঠল। দেবাশিস একটু যদি বুঝতো শিখাকে। নিজের বাইরে চোখ খুলে দেখতেই পারল না কোনোদিনও। ওর ওপর এখন রাগ হয় না, রাগটাই আস্তে আস্তে কখন করুণা হয়ে যায় অথবা মায়া। শিখা একেবারে সামনের ছোট সোফায় বসে পড়ল আলতোভাবে। ঘরটা একদম একরকমই আছে। দরজার মাথায় সেই লম্বা পেন্ডুলাম ঝোলানো পুরনো আমলের দেওয়াল ঘড়ি, বইয়ের আলমারির মাথায় সেই মিনে করা ফুলদানিটা, ক্যাবিনেটের প্রতিটি খোপে একই জিনিস, সেই সব রূপলি সোনালি কাপ মেডেল, দেওয়ালে সেই রবীন্দ্রনাথ নেতাজি। কেবল সোফা কভার আর দেওয়ালের রঙগুলোই অনেক বিবর্ণ হয়ে গেছে। শিখার পছন্দ হয়েছিল বোধ হয়। শিখা কি সত্যি চলে গেছে এ ঘর থেকে? এই ঘর, এই দেওয়াল, এই দরজা সব যেন কেমন ভুল হয়ে যাচ্ছে। শিখা আলগাভাবে সোফায় গায়ে হাত বোলালো কয়েকবার।
বোলাতে বোলাতেই চকিতে টান টান। প্যাসেজে কারুর পায়ের শব্দ। কে আসছে? শ্বশুর, শাশুড়ি, ভাসুর, বড়জা? অন্য মনস্কভাবে মাথায় আঁচল তুলে ফেলল। ব্যগ্র চোখ ওদিকের পর্দার উপরে স্থির। কিন্তু না, এ ঘরে এলো না কেউ। ভারী পায়ের আওয়াজ পাশের খাবার ঘরে ঢুকলো বোধ হয়। ও ঘরেও কি এখনও সেই ডাইনিং টেবিলটাই আছে? নীল সানমাইকা লাগানো, টেবিল ঘিরে ছটা চেয়ার। সোফার পিঠে হেলান দিল শিখা। বড় করে নিঃশ্বাস ফেলল। অদ্ভুত, এখনও ওদের শ্বশুর শাশুড়ি ভাসুর যা বলে ভাবছে কেন? আইন অনুযায়ী ওদের সঙ্গে তো সব সম্পর্ক চুকে গেছে। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক এক জায়গায় কখনো থেমে থাকে না। অনিন্দের বউ দেবাশিসের বাবাকে শ্বশুর ভেবে মাথায় ঘুমটা টানবেই বা কেন? এক ঝটকায় মাথা থেকে আঁচল সরিয়ে দিল শিখা। ঠিক তখনই পর্দার পাশে এ বাড়ির ছেলে মান্তু, দেবাশিসের ছেলে মান্তু, শিখার ছেলে মান্তু। দাঁড়িয়ে রইলি কেন, আয়। শিখা উঠে পড়েছে সোফা ছেড়ে, চাপা উত্তেজনায় হাঁফাচ্ছে। মান্তু সামনে নিষ্পলক, শান্ত। কি হলো, কাছে আয়, আসবি না? এইবার পায়ে পায়ে কাছে আসছে ছেলে, হাসছে ম্লানভাবে। হাসিটা ঠিক হাসি নয়, কেমন কান্নার মতো। ছেলে কাছে আসার আগেই শিখাই ঝাঁপিয়ে পড়েছে, হাঁটু গেড়ে বসে আদর করছে ছেলেকে। এটা হলো অনেক দিন পর দেখা হওয়ার হামি, এটা জন্মদিনের হামি, আর এটা ছেলে তবুও নিরুত্তাপ। শিখা ঝাঁকুনি খেল সামান্য। ওকে কি বাড়ির কেউ কিছু শিখিয়ে রেখেছে? ফোনে যখন কথা বলে তখন তো হেসে হেসে। কিরে, কিছু বলছিস না যে, কথা বলবি না? শিখার গলা ধরে এলো, চোখ দুটো জ্বালা করছে। আবেগ কখনো কখনো এত অসংযমীয় হয়ে পড়ে। চোখের জল আটকাতে ঠোঁট দুটোকে চেপে ধরল সজোরে। এভাবেই একটু একটু করে শিখার গলা যখন ডুবে যাচ্ছে, স্বর ফুটল মান্টুর। ৮ বছরের বালক ২৮ বছরের গলায় প্রশ্ন করল, তুমি আমাকে মিথ্যে কথা বলেছ কেন? কি কি মিথ্যে কথা? আমার জন্য তোমার কষ্ট হয়? তুমি কত কাঁদো? কাঁদিই তো। মিথ্যে কথা। তুমি আবার বিয়ে করেছ, তোমার তো ছোট্ট মেয়ে আছে একটা। কে বলল তোকে এসব কথা? কেউ বলেনি, আমি শুনেছি। মান্তু কোমরে হাত রাখল, বিজ্ঞ মানুষের মতো। ঠাম্মার সঙ্গে কাল বাবার কথা হচ্ছিল, তখন শুনেছি। ঠাম্মা বলছিল, কেন তুই আবার ওকে আসতে বললি এ বাড়িতে? তুই না একদিন তাড়িয়ে দিয়েছিলি ওকে, বলেছিলি খবরদার আমার ছেলের সঙ্গে দেখা করার চেষ্টা করবে না, এ বাড়িতে যেন কোনোদিনও না আসে। বলেছিস দেবাশিস? আরও অনেক কথাই বলেছিস, কিন্তু সেসব কথা কি এখন বলা যায় মান্তুকে? কোনোদিন কি যাবে? শিখা ছেলেকে ছেড়ে উঠে দাঁড়ালো ধীরে ধীরে।
তুই ঠিকই শুনেছিস রে, সব সত্যি। তাহলে এসেছো কেন? না, এ প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া যায় না। দিলেও কি বুঝতে পারবে অতটুকু ছেলে? ভালোবাসা শব্দটা ভীষণ জটিল, তবু জবাব একটা তো দিতেই হবে। শিখা চোখ চেপে বন্ধ করে মাথা নাড়ল, জানি না রে। সঙ্গে সঙ্গে তীর বেগে ঘর থেকে বেরিয়ে গেছে মান্তু। প্যাসেজ দিয়ে ছুটে যাওয়ার শব্দ পাওয়া যাচ্ছে। সিঁড়ি দিয়ে এবার বোধহয় উঠে গেল দৌড়ে। শিখা ফ্যাল ফ্যাল করে চারিদিকে তাকালো। সোফার একপাশে শপিং ব্যাগে উপহারগুলো পড়েই রইল। যত্ন করে ব্যাগটা তুলে শুয়ে রাখল সোফার উপরে। সদর দরজাটা খোলাই রয়েছে, কেউ কি আসবে বন্ধ করে দিতে? শিখা কি অপেক্ষা করবে? এরপরও অপেক্ষার দরকার হলো না। দেবাশিসই ফিরে এসেছে ঘরে। মান্তু ওভাবে চলে গেল কেন? শিখা মুখ ফিরিয়ে নিল। ভীষণ বেয়াড়া হয়ে গেছে ছেলেটা, আজকাল কারুর কথা শোনে না। শিখা চুপ, যাকে যা মুখে আসে তাই বলে দেয়। দেবাশিসের গলা নরম, আচমকা, তোমাকে কি কিছু বলেছে? শিখা দুটিকে মাথা নাড়ল। দেবাশিস অল্পক্ষণ চুপ করে ভাবল কিছু। শিখার দিকে দুপা এগিয়েও দাঁড়িয়ে গেল বড় সোফাটার গায়ে। এটা নিয়ে যাও। শিখা ফিরে তাকালো। দেবাশিস বোঝার আগে জলীয় বাষ্পটুকু উড়িয়ে দিয়েছে চোখ থেকে। কি ওটা? তোমার একটা ইন্স্যুরেন্সের চিঠি, বছর দশেক আগে করিয়েছিলে, লাস্ট ক বছর আর প্রিমিয়াম দাওনি। দেবাশিস বাদামি রঙের লম্বাটে খামটা বাড়িয়ে দিল শিখার দিকে। ম্যাচিওর করে গেছে বোধহয়। শিখা হাত বাড়ালো। চিঠিটা নেবার সময় অনেক দিন পর চোখ পড়ল দেবাশিসের চোখে, কয়েক সেকেন্ড মাত্র। একটা কথা বলবো? বলো। এ বাড়িতে তোমার চিঠিপত্র আর যেন না আসে তার ব্যবস্থা করো। নতুন ঠিকানা তো আছেই। হুঁ হুঁ, একটা মাত্র ধ্বনি, তাই বার করতে এত যে বুকের বাতাস দরকার হয় কে জানতো। শিখা সদর দরজার দিকে এগোলো। যাচ্ছি, তোমার কিছু বোধহয় ফেলে যাচ্ছে। দেবাশিস এগিয়ে গেল ছোট্ট সোফার কাছে। না, শিখা টান টান, ওগুলো মান্তুর জন্য এনেছিলাম, জন্মদিনের উপহার। এখানে পড়ে রয়েছে যে, তোমার গুণধর ছেলে বুঝি নেয়নি? শিখা এবার কথা বলল, প্রতিটি শব্দ স্পষ্ট উচ্চারণ করে। আমার ছেলে নয়, তোমার ছেলে, তোমাদের ছেলে। দরজা খুলে ভীষণ অবাক হয়ে গেলেন নীলিমা। তুই হঠাৎ? শিখা তাড়াতাড়ি ঢুকে এলো ভেতরে। একা এসেছিস যে, মৌ কোথায়? অনিন্দ আসেনি? প্রশ্নের পর প্রশ্নের ঝাপটা। শিখা চটি জোড়া খুলে ফেলল পা থেকে, ঘাড় তুলে শ্বাস নিল জোরে জোরে, যেন কতক্ষণ পর বাতাস ভরতে পারছে বুকে।
কি হলো, জবাব দিচ্ছিস না যে? ওরা কোথায়? আসেনি। শিখা শটান চলে এলো মার শোবার ঘরে। মার শোবার ঘর না, নিজের ছোটবেলার ঘর, ওই খাটটাতেই তো। সোজা গিয়ে শুয়ে পড়ল বেড কভার ঢাকা বিছানায়। নীলিমাও এসেছেন মেয়ের পেছন পেছন। শিখা চিত হয়ে শুয়ে চোখ ঘোরালো। দাদা বৌদি নেই? না, ওরা সিনেমায় গেছে। নীলিমা এদিকে এলেন পায়ে পায়ে। দু চোখে একরাশ জিজ্ঞাসা, আশঙ্কা ঘর পোড়া গরুর মতো। তোকে এরকম লাগছে কেন রে? কি হয়েছে তোর? কি হবে, কিচ্ছু না। শিখা দুহাত দিয়ে চেপে চেপে হাত বোলালো মাথায়, মুঠো করে চুল টানলো। বড্ড টায়ার্ড লাগছে মা, এখানে ঘন্টাখানেক শুতে এসেছি। নীলিমার চোখ স্থির, তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছেন মেয়েকে। কথা বলতে গিয়ে গলা কাঁপছে। ঠিক করে বল বুড়ি, কি হয়েছে? অনিন্দের সঙ্গে ঝগড়া করেছিস? না রে বাবা না, অনিন্দের সঙ্গে কিছু হয়নি, ঝগড়াঝাটি কিচ্ছু না। তাহলে? নীলিমার চোখ মুখে তবু অবিশ্বাস। ছুটির দিন বিকেলবেলা একা একা যাদবপুর থেকে বেলেঘাটায় তুই শুতে এসেছিস? শিখা হেসে উঠল শব্দ করে। অনেকক্ষণ পর বিছানায় আলগা গড়িয়ে নিল একবার। তুমি এমন উকিলের মতো জেরা করলে কেন বলো তো মা? আমার কথা বিশ্বাস হচ্ছে না। তোমার কাছে আসতে গেলেও আমাকে দিনক্ষণ ঠিক করে আসতে হবে। ছুটির দিন, উইকডে, অনিন্দের সঙ্গে মৌকে নিয়ে। নীলিমা তাও ভুলভাল পাত্রী নন। সোজা হয়ে বসে পড়েছেন খাটে, মেয়ের পাশে। সজোরে চেপে ধরেছেন মেয়ের কাঁধ। তুই মিথ্যে কথা বলছিস, আমার কাছে লুকোচ্ছিস কিছু। শিখা নিষ্পন্দ হলো এতক্ষণ। এক হাতে চোখ টেনে শুয়ে রইল খানিকক্ষণ, অথবা অনন্তকাল। নীলিমা ঝুঁকে হাত রাখলেন তার মাথায়। আমাকে খুলে বল, অনিন্দের সঙ্গে কিছু হয়নি বলছিস? এদিকে বলতে বলতেই চমকে উঠেছেন। বিদ্যুৎ ঝলকের মতো মেয়ের অতীতটা ঝলসে উঠেছে মাথায়। তবে কি? শিখাও ঠিক তখন বালিশ ছেড়ে মুখ গুজে দিয়েছে মায়ের কোলে। হু হু করে কেঁদে ফেলেছে। নিঃশব্দ কান্নার দমকেও দুলে উঠছে গোটা শরীর। নীলিমা নিঃশ্বাস চেপে প্রশ্ন করলেন, কি হয়েছে মান্তুর? কাঁদতে কাঁদতে বুকটা ক্রমে হালকা হয়ে গেল। অনেক নির্ভর লাগছে এখন। তবে কি এখানে সে কাঁদতে এসেছিল? এত কান্না জমেছে বুকে। আরও শান্ত হওয়ার পর মাথা তুলল, আঁচল দিয়ে চোখ নাক মুছে নিল ভালো করে। কাঁপা কাঁপা নিঃশ্বাস ফেলল কয়েকটা। কথা বলতে গিয়ে তবু হেসকে এলো গলায়। মান্তুর আজ জন্মদিন ছিল, ওকে দেখতে গিয়েছিলাম। নীলিমার ভুরু জড়ো হলো। ওরা বুঝি দেখা করতে দিল না? না। শিখার গলা স্বাভাবিক আস্তে আস্তে। মান্তুই চলে গেল আমার সামনে থেকে। আমাকে মিথ্যাবাদী বলল, আমি আবার বিয়ে করেছি বলে, আমার মেয়ে হয়েছে বলে। তাই তুই কাঁদছিস এত? নীলিমা মেয়ের মাথায় হাত বোলালেন। ওসব নিয়ে মন খারাপ করিস না। বড় হলে ছেলে আপনি বুঝে যাবে বাপ কেমন ছিল। ঠিক জানতে পারবে কি ব্যবহারটা করেছিল বাপ।
কেন মা থাকতে পারেনি কিছুতেই। বলতে বলতেই কি ভেবে আবার শঙ্কা এসেছে গলায়। তা হ্যাঁ রে, তুই যে ওখানে গিয়েছিলি অনিন্দ্যকে বলে গিয়েছিলি তো? শিখা নীরব প্রথমে। কি রে, ওর মতো নিয়ে যাসনি? কেন কেন মানে ওকে বলে যাসনি? শিখা জানলা দিয়ে বাইরে তাকালো। আমার ব্যক্তিগত ব্যাপারে ওর মতের কি দরকার মা? কি বলছিস কি তুই? নীলিমা শিউরে উঠেছেন যেন। মেয়েদের মতো ব্যক্তিগত ব্যাপার থাকতে নাই, থাকলেও সেটা স্বামীকে বাদ দিয়ে নয়। এর জন্যই তো একবার তোকে। উপদেশগুলো ফুটন্ত শীষের গোলা যেন টপ টপ ঢুকে যাচ্ছে মস্তিষ্কের ভেতর, ছড়িয়ে পড়ছে শিরা উপশিরায়। বহুদিন পরে সেই পুরনো অনুভূতিটা ফিরে আসছে আবার। দেবাশিসের বাড়ি থেকে চলে আসার পর যে এক বছর এ বাড়িতে ছিল, সে সময়ে প্রত্যেক দিন এই অনুভূতি আচ্ছন্ন করে রাখত মনটাকে, শরীরটাকে। বৌদি বলতো, মেয়েদের অনেক কিছু মানিয়ে নিতে হয় বুড়ি, মেনে নিতে হয়। দাদা বলতো, তোরও বড় জেদ বুড়ি, একটু আধটু সকলেরই ওই রকম ঝগড়াঝাটি হয়, তা বলে নিজের ঘর ছেড়ে এখানে চলে আসাটা বোকামি। না, শিখা মুখ ফুটে দাদাকে কোনোদিন বলতে পারেনি, ঘর তো আমার এটাও রে, তোর যেমন এটা আমারও বড় হওয়ার ঘর, সব থেকে আপন আশ্রয়। বলা যায় না, একবার ছেড়ে চলে গেলে বাপের বাড়ির চৌকাঠ চিরকালের মতো উঁচু হয়ে যায় মেয়েদের কাছে। দখল নিতে গেলে তখন ঠক্কর খেতে হবেই। মাও কি সেই কথাই বোঝাতে চাইছে? দাদা বৌদি যা বুঝিয়ে দিয়েছিল পলে পলে, যার জন্য অত তড়িঘড়ি করে অনিন্দ্যকে। শিখা খাট ছেড়ে নেমে দাঁড়ালো। আয়নার সামনে দাঁড়িয়ে গুছিয়ে নিল নিজেকে। মুখ আগুন গরম হয়ে গেছে, জল দেওয়া দরকার। বাথরুমে গিয়ে জলের ঝাপটা দিল বেশি করে। বেরিয়ে এসে চটি পড়ল। যাচ্ছি মা। সে কি, চা খেয়ে যা। থাক। শিখা হাসল সামান্য। অনিন্দ্যকে সত্যিই জানিয়ে আসা হয়নি। এরপর মা আর একটুও থাকতে বলবে না, এ কথা তো জানাই। শিখা চৌকাঠ পার হয়ে তবু ঘুরল মায়ের দিকে, চিৎকার করে বলল, আমি এ বাড়িতে এসে প্রাণ খুলে একবার কাঁদতে চেয়েছিলাম মা, নিজের জন্য, এক্কেবারে নিজের জন্য। নিজের জন্য কাঁদার জায়গা আর কোথাও নেই যে। একটা শব্দও ফুটল না গলায়। বাস থেকে নামতেই গায়ে এক ঝলক ঠান্ডা হাওয়ার স্পর্শ, সঙ্গে সঙ্গেই আচমকায় ঘূর্ণি ধুলোর ঝাপটা। চৈত্র শেষের ঝড়টা এক্ষুনি বুনো মোষের মতো এসে পড়বে মনে হয়। ঝড়ের আভাস ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। মুখে আঁচল চেপে শিখা দ্রুত রাস্তা পার হলো। ওপারে পৌঁছানোর আগেই ঝুপ করে নিবেছে দেউটি। লোডশেডিং, নিমেষে গাঢ় অন্ধকার চতুর্দিকে। প্রথম কয়েক মিনিট এ অন্ধকারও একসময় চোখ সরে যায়।
একটু দাঁড়িয়ে নিয়ে ধুলো বাঁচিয়ে হাঁটা শুরু করলো শিখা। আবছায়া মারিয়ে সশব্দে পাশ দিয়ে ছুটে যাচ্ছে অটো, সাইকেল, রিকশা। গায়ের পাশে সামনে পেছনে ছায়া ছায়া মানুষ। হঠাৎ হঠাৎ হেডলাইটের আলোয় ঝলসে উঠছে পথঘাট। হঠাৎ হঠাৎ বিদ্যুতের ঝলকানিতে ফালা ফালা আকাশ। শিখা আরও জোরে পা চালল। ঝড় ওঠার আগেই পৌঁছতে হবে বাড়িতে, আর বেশি দূরও নয় বাড়ি। বাঁদিকে ঘুরে ডান দিকের গলিটাতে চলে গেল। এরপর আর মাত্র একটুখানি পথ, আর কিছুটা গেলেই শেষ রক্ষা হলো না। শেষ বাঁকে পৌঁছনোর আগেই ঝমর ঝমর দৌড়ে এসেছে ঝড়। অন্ধকারের ঝুঁটি চেপে হাহা হেসে উঠল। সেই সঙ্গে খিলখিল বিদ্যুতের হাসি। এলো পাথারি ধূলিকণা চিটপিট চিমটি কাটতে শুরু করেছে গায়ে, চোখে মুখে নাকে ঢুকে পড়েছে, ধাক্কা দিয়ে ফেলে দিতে চাইছে মাটিতে। শিখা একধারে দাঁড়িয়ে পড়ল। এখন আর হাঁটার কোনো মানেই হয় না, হাঁটা উচিতও নয়। পাশের কোনো দোকানের চাল উড়ে গেল ঝনঝন শব্দ তুলে। লোকজন অবশ্যই এর মধ্যে দিয়েই দৌড়ে যেতে চাইছে। দুটো ছেলে পেছন দিক ফিরে চলতে শুরু করলো। দেখা দেখি আরও কয়েকজন হাঁটতে শুরু করেছে ওভাবে। শিখার বুক ধুপ ধুপ করে উঠল। ওভাবে কি পেছন ফিরে হেঁটে বাড়ি পৌঁছানো যায়? চোখ বন্ধ থাকলে ঠিকানাই বা চিনবে কি করে? ভয়ে আতঙ্কে সব কিছু কেমন গুলিয়ে যেতে শুরু করেছে। এ দুর্যোগ বোধ হয় আর কোনো দিনও কাটবে না। আবছা ঘোরের মতো লাগছে সব কিছু। ঝড় উন্মত্ত হচ্ছে আরও, অন্ধকারও গাঢ় থেকে গাঢ়তর। শিখা দু হাতে মুখ ঢাকল। তোমার নাম কি মামনি? বুড়ি। বুড়ি। উহ, আদরের নাম নয়, পোশাকি নাম বলো। শিখা, শিখা ভাদুড়ি, না বাগচি, না না সেন। ঠিকানা কি তোমার? শিখা অন্ধকারের হাতে হাত রাখল, ঝড়ের ঝাপটা মেখে নিল গায়ে। সত্যিকারের ঠিকানা কি থাকে কারোর কোথাও কোনোখানে? কে জানে? হয়তোবা এভাবেই পিছন ফিরে হাঁটতে হাঁটতে যেখানে পৌঁছানো যায় সেটাই একমাত্র প্রকৃত ঠিকানা। যে ঠিকানা হারাই না কখনো, যে ঠিকানায় সত্য শুধু জন্ম মুহূর্ত। তবু শিখা কেন যে উদ্ভ্রান্তির মতো হাঁটা শুরু করলো আবার। সমাপ্ত। গল্প শিখার ঠিকানা। কলমে সুচিত্রা ভট্টাচার্য, কণ্ঠে আমি রোজি।